রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দিনী ভাই বোনেরা, পৃথিবীর যে যেখানে অবস্থান করছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মসজিদ নববীর জুমার খুতবার বঙ্গানুবাদ শোনার জন্য। আমি শেখ সাদ বিন আব্দুর রশিদ মদিনা মুনাওয়ারা থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ। খুতবার তারিখ হচ্ছে 20শে রবিউল আউয়াল 1447 হিজরি, 12ই সেপ্টেম্বর 2025 ইংরেজি। যিনি খুতবাটি প্রদান করেছেন তিনি হচ্ছেন ফদিলাতুশ শেখ হুসাইন বিন আব্দুল আজিজ আলু শেখ হাফিজাহুল্লাহ। যে বিষয়ে তিনি খুতবাটি প্রদান করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বারে দাঁড়িয়ে, তা হচ্ছে কালেমার অর্থ ও দাবি। বিষয়টি এতটাই গুরুত্বপূর্ণ যে অধিকাংশ মানুষ আজকে মুসলিম নরনারী যারা মনে করছে তারা নিজেরা মুসলমান, কেন? যেহেতু সে কালেমা পড়েছে, অথচ এই কালেমার অর্থ কি সে জানে না, এই কালেমার কি দাবি, এই দাবি সে কখনো পুরা করে না। নিজেকে দাবি করছে মুসলমান, অথচ সে অমুসলমান হয়ে বসে আছে। এই কালেমার শত্রু হয়ে, বন্ধু নয়, শত্রু হয়ে সে জীবনযাপন করছে। এজন্য এই বিষয়টা আমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রতিটি মুসলিম নরনারীর জীবনে। তাই আমি আমাকে বলছি, আপনাদেরকে বলছি যে বিষয়টি মন দিয়ে আমাদেরকে শুনতে হবে এবং এই বিষয়টিকে অসংখ্য মুসলিম নরনারীর কাছে আপনি পৌঁছে দিবেন, এটা আপনার ইমানি দায়িত্ব। কেননা ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রধান বিষয় নিয়ে তিনি কথা বলেছেন, সেটা হচ্ছে কালিমার অর্থ কি এবং দাবি কি। এর চাইতে গুরুত্বপূর্ণ বিষয় ইসলামে আর হতে পারে না। এজন্য আসুন বিষয়টিকে আমরা মন দিয়ে শুনবার চেষ্টা করি এবং আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এবং জাতির ভিতর থেকে অন্ধকারকে দূরীভূত করবার জন্যে এই কালেমার এই আলোচনাটি আমরা সকলের কাছে পৌঁছে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। সম্মানিত খতিব সাহেব আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করেছেন প্রথমেই, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করেই তিনি আমাদেরকে তাকওয়ার নসিহত করেছেন। বলেছেন, হে আল্লাহর বান্দারা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহর আনুগত্য করো, তাহলেই দুনিয়াতে আখিরাতে তোমরা সফলতা অর্জন করতে পারবে এবং সর্বদাই চিরস্থায়ীভাবে তোমরা ভাগ্যবান হতে পারবে। আলহামদুলিল্লাহ। এই নসিহা করার পরেই তিনি আমাদেরকে তার মূল বক্তব্য উপস্থাপন করছেন এইভাবে যে চিরস্থায়ী সফলতার মূল ভিত্তি হচ্ছে তাহকিকুল উবুদিয়া লিল্লাহি আযজা ওয়া জাল্লা কওলান ওয়া ইতিকাদান ওয়া আমালান। চিরস্থায়ী সফলতার মূল ভিত্তি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্বকে যথাযথভাবে বাস্তবায়ন করা, সেটা কথার মাধ্যমে, আকীদা বিশ্বাসের মাধ্যমে এবং আমলের মাধ্যমে আল্লাহ তাআলার দাসত্বকে বাস্তবায়ন করবার মধ্যেই চিরস্থায়ী সফলতা রয়েছে। এই সফলতার মূল ভিত্তি হচ্ছে আল্লাহর গোলামি, সুবহানাল্লাহ। এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি সৃষ্টি করেছেন দুনিয়া ও আখিরাতকে। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে কালেমা, যেই কালেমা আমাদেরকে একমাত্র আল্লাহর দাসত্বের দিকে আহ্বান করে এবং আল্লাহর সাথে শরীক করা থেকে আমাদেরকে সতর্ক করে, এই কালেমার জন্যেই মূলত দুনিয়া ও আখিরাত সৃষ্টি করা হয়েছে, জান্নাত ও জাহান্নামকে প্রস্তুত করা হয়েছে। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ফারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন আম্মা কানু ইয়ামালুন। তোমার রবের কসম, আমি অবশ্যই তাদের সকলকেই প্রশ্ন করব, অবশ্যই প্রশ্ন করব, আম্মা কানু ইয়ামালুন, তারা কি আমল করত। অর্থাৎ তারা কি লা ইলাহা ইল্লাল্লাহর এই যে দাবি, এই দাবি পূরণের জন্য কি তারা কাজ করেছে, নাকি নিজেদের ইচ্ছা মতো জীবনযাপন করেছে? এ ব্যাপারে আমাকে আপনাকে সকলকে প্রশ্ন করা হবে। এজন্য এই লা ইলাহা ইল্লাল্লাহর গুরুত্ব হচ্ছে ব্যাপক। সম্মানিত খতিব সাহেব এই লা ইলাহা ইল্লাল্লাহ এ কালেমাকে বলছেন মিফতাহু দাহরি সাআদা, সৌভাগ্যশীলতা অথবা সুখের ঘরের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। দিনের মূল ভিত্তি, মূল স্তম্ভ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। দিনের মধ্যে সবচেয়ে প্রধানতম বিষয় হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে অন্যান্য দিনের যে ফরজ ইবাদতগুলো আছে, দিনের যে মূল ভিত্তিগুলো আছে, এগুলো হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর দাবির শাখা প্রশাখা। আলহামদুলিল্লাহ। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ এটা হচ্ছে মূল ভিত্তি, এর উপরই ইসলাম দাঁড়িয়ে আছে। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, এর মানে শয়তানকে অথবা আল্লাহ ব্যতীত অন্য যা কিছুর ইবাদত করা হয় সকল ইবাদতকে অস্বীকার করলো এবং আল্লাহর প্রতি ঈমান আনলো, অবশ্যই ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে একটি শক্তিশালী বন্ধনকে আঁকড়ে ধরলো। সুবহানাল্লাহ। লাং ফিসামা লাহা, যে বন্ধন থেকে বিচ্ছিন্ন সে কখনো হবে না। তো এরকম একটি শক্তিশালী বন্ধনকে আঁকড়ে ধরলো যে ব্যক্তি এই লা ইলাহা ইল্লাল্লাহকে আঁকড়ে ধরলো। এর মানে আল্লাহর প্রতি ঈমান আনা মানে লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি ঈমান আনা। সেটা কি? আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নেই, সত্য কোনো মাবুদ নেই। আর পাশাপাশি শয়তানের গোলামিকে যে ব্যক্তি অস্বীকার করলো।
সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এই কালিমাটা হচ্ছে একটি আজিম কালিমা, একটি মহা কালিমা। এই কালিমা রব্বুল আলামিন নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন। সুতরাং এই কালিমা সম্পর্কে আমাদেরকে জানতে হবে এর অর্থ কি এবং এর দাবি কি। তাই সম্মানিত খতিব সাহেব বলছেন, হে মুসলমানগণ শুনো, প্রত্যেক সৃষ্ট জীবের আত্মাকে অবশ্যই এই কালিমা সম্পর্কে বিশ্বাস স্থাপন করতে হবে। প্রতিটি জীবের আত্মাকে, প্রতিটি কুল্লু মাখলুকিন, প্রতিটি মাখলুকের অন্তরে এই কালিমার সঠিক বিশ্বাস থাকতে হবে এবং জানতে হবে প্রতিটি মাখলুকতকে, প্রতিটি মাখলুককে আইয়ালামা ইলমান জাজিমান, দৃঢ়ভাবে জানতে হবে। এবং এই কালিমার যে সঠিক অর্থ, এই অর্থটি মানুষকে অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে। এই কালিমার কি অর্থ, এই কালিমার মধ্যে কি জ্ঞান রয়েছে, প্রতিটি মানুষকে জানতে হবে, জিনকেও জানতে হবে, প্রতিটি মানুষকে জানতে হবে এই কালিমা কি দাবি করে। সম্মানিত খতিব সাহেব বলছেন, ফায়ুমিনু, প্রতিটি মানুষ ঈমান আনবে, প্রতিটি মাখলুক ঈমান আনবে, আন্নাহা তাদুল্লু আলা আন্নাহু লা মা'বুদা লা ইলাহা, মানে কোনো ইলাহ নেই, তানফি নাফিয়ান জাজিমান জামিআ মা ইউবাদু মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য যার ইবাদত করা হয়, যাদের ইবাদত করা হয়, সকল কিছুকে এই কালিমা অকাট্যভাবে অস্বীকৃতি জ্ঞাপন করে যে আর কেউ কোনো ইলাহ নেই, আকাশে জমিনে ইলাহ আর কেউ হতে পারে না, উলুহিয়াতের অধিকারী আর কারো নেই, আকাশেও নেই, জমিনেও নেই, কোথাও নেই, লা ইলাহা, কোনো ইলাহ নেই। সুবহানাল্লাহ। আপনি কার ইবাদত করবেন আল্লাহকে ব্যতীত? আল্লাহ বলছেন লা ইলাহা, কোনো ইলাহ নেই। সমস্ত মাবুদকে অস্বীকার করা হয়েছে এই কালেমার এই শব্দের মধ্যে, লা ইলাহা, কোনো ইলাহ নেই। এরপরে ইল্লাল্লাহ, তুসবিতুল ইবাদা আল হক লিল্লাহি ওয়াহদা ফাহুয়াল ইলাহুল হাক্কুল মুস্তাহিক ওয়াহদাহু লিল ইবাদা, যে একমাত্র আল ইলাহ আল হক, সত্য ইলাহ বলে এবং সত্যিকার অর্থে যার গোলামি করা হবে, ফালা ইলাহা, কোন ইলাহা নেই। এর মানে কোন নবী রাসূলগণ আপনার ইলাহ হতে পারে না, কোন জিন, কোন ফেরেশতা আপনার ইলাহ হতে পারে না, কোন মূর্তি, কোন পাথর, পাহাড় পর্বতমালা, নদী নালা, পাহাড় পর্বতের ইবাদত মানুষ করত না, কোন পাথর, আকাশ এবং জমিনে আল্লাহ ছাড়া কেউ ইলাহ হতে পারে না। ইবাদত একমাত্র পাবে আল্লাহ, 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 আর কেউ না। সুতরাং এই কালিমার দাবি হচ্ছে যে একমাত্র আকাশে জমিনে ইলাহ হচ্ছেন আল্লাহ, আকাশ এবং জমিনে আল্লাহ ব্যতীত যার ইবাদত করা হয়, ফাহুয়া আবতালুল বাতিন ও আযলামুয জুলম সেটা হচ্ছে মানে অন্ধকারের মধ্যে সবচেয়ে বড় অন্ধকার, আর সেটা হচ্ছে বাতিল, মিথ্যার সবচেয়ে বড় মিথ্যা, অন্ধকারের সবচেয়ে বড় অন্ধকার, মিথ্যার মধ্যে সবচেয়ে বড় মিথ্যা হচ্ছে আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত করা। সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে পারে, সে ঈসা আলাইহিস সালাম হতে পারে, সে অন্য কোনো নবী রাসূল হতে পারে, ফেরেশতা হতে পারে, জিন হতে পারে, সেটা হচ্ছে মিথ্যার মধ্যে সবচেয়ে বড় মিথ্যা। হক বরং সত্য ইলাহ হচ্ছেন তিনি আল মুতাফাররিদু বিল খালকি ওয়াল রিজকি ওয়াল ইহইয়াই ওয়াল ইমাতাতি ওয়াল ইজাদি ওয়াল ই'দাম ওয়ান নাফ'i ওয়াদ দাররি ওয়াল ই'জাজি ওয়াল ইদলাল ওয়াল হিদায়াতি ওয়াল ইদলাল। সত্য ইলাহ তো ওই রব যিনি একমাত্র।